Prime Times twenty ফোরের নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। চব্বিশে গণ অভ্যুত্থানের পরপরই এদেশের জনগণ মনে করেছিলেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান হয়তো দেশে ফিরে আসবেন যে কোনো মুহূর্তে। আর এটা নিয়ে একেবারে আপনার সোশ্যাল মিডিয়া একেবারে একাকার ছিল। তারেক রহমান বীরের ভেসে আসবে, যে কোনো মুহূর্তে দেশে আসছে, আগামী এই নভেম্বর আসছে, ডিসেম্বর আসছে, জানুয়ারিতে, এরকম বহু প্রতীক্ষার প্রহর গত উনত্রিশে নভেম্বর রাত আটটা পঁয়তাল্লিশ মিনিট যখন তারেক রহমান একটি স্ট্যাটাসে বললেন যে আশাটা তার হাতে নেই, ঠিক সেই মুহূর্তে বিএনপির মাথায় যেন বর্জ্য, যেটাকে বলা হয় যে বর্জ্য পড়ল। এখন বিষয়টা হচ্ছে, আমরা যে মাইনাস টু তত্ত্ব কিংবা ফোর তত্ত্ব, এই দুইটি তথ্য নিয়ে সেই উনিশশো সরি দু হাজার ছয় সাল থেকেই যে টু তত্ত্বটা একটা গবেষণার মধ্যে ছিল এবং দেশি বিদেশির সংস্কারপন্থীরা এই দুইটি দুই তথ্য নিয়ে বেশ গভীর গবেষণা চালিয়ে তারা দুইটি তত্ত্ব বের করেছিল। সেই তথ্য অনুযায়ী তত্ত্ব অনুযায়ী আমি একটা কথা বলতে চাই যে যখন এক এগারো অর্থাৎ এই সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার এই আসার পরপর শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে আপনার গ্রেফতার করা হলো, তখন প্রথম দেখা দেয় দ্বিতীয় তত্ত্বটি। সেই দ্বিতীয় তত্ত্ব তত্ত্বটি ছিল দুই নেত্রীকে রাজনীতিতে রাজনীতি থেকে সরিয়ে ডক্টর ইউনূসের আগমন বার্তাকে শুভ বলে মনে করেছিলেন এ দেশের দেশি বিদেশি সংস্কারপন্থীরা। কিন্তু সেখানে সেই সুযোগটা আর হয়ে ওঠেনি। সেটা দু হাজার আট সালে যখন এই এই জাতীয় সংসদ নির্বাচন হয়, তখন আওয়ামী লীগ বিপুল ভোটে ব্যবধানে বিএনপিকে হারিয়ে তারা ক্ষমতায় এসেছিলেন। এই দীর্ঘ বছরের যে প্রতীক্ষা, সেই মাইনাস এই মুহূর্তে আবার যে ফোর তত্ত্ব, যে সেই তত্ত্বটা আবারও কিন্তু ফিরে ফিরে এসেছে এই বর্তমানে। আপনারা জানেন যে একদিকে পাঁচই আগস্টে শেখ হাসিনার পতন, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পরপর এই বাংলাদেশ থেকে প্রায় তিনশো চারশো এমপি, মন্ত্রী এবং এদেশের যারা ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের নেতা যারা ছিলেন তারাও এই দেশ থেকে পালিয়ে কিংবা বিভিন্ন জায়গায় আশ্রয় গ্রহণ করেছেন। সেখান থেকে আমরা একটি তথ্য খুঁজে পেয়েছি, সেই তথ্যটা আমি একটু পরে জানাচ্ছি। এরপর যে বিষয়টা, বর্তমানে যে সমস্যাটা, সেটা হলো এই এই মুহূর্তে খালেদা জিয়া অনেক অসুস্থ, তার মৃত্যু এবং জীবন এই দুটো নিয়েই জনগণের মধ্যে একটা বিভ্রান্তি রয়েছে। আপনারা জানেন এই বর্তমানে তিনি অসুস্থ আছেন, তাকে নিয়ে যে আবার লন্ডন এই চিকিৎসার জন্য যাওয়া হবে, সেটা গত শুক্রবার দিন যাওয়ার কথা ছিল, সেই যাওয়াটা অবশ্য বন্ধ হয়ে গেছে ইদানিং। আমরা বুঝতে পেরেছি এবং জানতে পেরেছি যে এই দীর্ঘ পথ পাড়ি দেওয়া একজন এরকম মুমূর্ষু রোগীর দ্বারা সম্ভব নয়, যার কারণে এখানেও স্থবির হয়ে পড়েছে তার এই যে যাত্রাটা। এখন বিষয়টা হচ্ছে যে এই টু তত্ত্বটা আমরা দু হাজার আট সাত সালে নির্বাচনের আগে যখন এই অন্ত তত্ত্বাবধায়ক সরকার অর্থাৎ সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার যখন আসলো, তখন আমরা টু তত্ত্বটা দেখতে পেরেছিলাম যে হয়তো বিএনপি এবং আওয়ামী লীগের দুই নেত্রীকে গ্রেফতার করে তাদেরকে হয়তো নির্বাচন থেকে অনেকটা দূরে সরিয়ে দেওয়ার একটা এই কর্মপ্রচেষ্টা ছিল এবং এই তত্ত্বাবধায়ক সরকার সেটা হয়তো খুব বেশি দিন পারেনি। শেষ পর্যন্ত যখন এই আওয়ামী লীগ সরকার দু হাজার আট সালে আবার ক্ষমতায় এলেন, এরপর দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগ তার যে ফ্যাসিবাদী কায়েম করে আবার নতুন করে এই রাষ্ট্র পরিচালনা থেকে যে মুক্তি পেল দেশ, এই আওয়ামী লীগের যে ফ্যাসিবাদী থেকে মুক্তি পেয়েছে গত পঁচিশ চব্বিশ সালের পাঁচই আগস্ট যখন গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর যে বিষয়টা, এখন বর্তমানে তারেক রহমানকে মাইনাসের ফর্মুলায় রয়েছেন। আপনারা জানেন যে তারেক রহমান বারবার দেশে আসার জন্য আপনার নির্ধারিত তারিখ দেওয়া হয়েছিল, তার জন্য আপনার সিকিউরিটি থেকে শুরু করে তার জন্য বুলেট প্রুফ গাড়ি কেনা পর্যন্ত হয়েছে। অথচ তারেক রহমান যখন এই আপনার উনত্রিশে নভেম্বর রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে তিনি স্ট্যাটাসে যখন বললেন যে তার দেশে আসাটা তার হাতে নেই, অর্থাৎ তখন বুঝতে হবে তিনি মাইনাস টু নয় ফোর ফর্মুলায় এই মুহূর্তে এই দাঁড়িয়ে রয়েছে। এক এগারোর পরে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা এলো, তখন এই টু তত্ত্বটা কিন্তু মানুষ ভুলে গিয়েছিল। কিন্তু এরপর যে তত্ত্বটা শুরু হলো যে এই ডক্টর ইউনূস নিয়ে, যে টু তত্ত্বে কিন্তু পরবর্তীতে কে দেশ চালাবে, কে অন্তর্বর্তীকালীন সরকার মানে দেশ পরিচালনার ক্ষেত্রে কে আসবে, তখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের নামটা কিন্তু বারবার ফিরে আসছিল। কিন্তু সেই থেকে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যে ক্ষুব্ধ, তার প্রতি যে রাগ অনুরাগ এবং তার প্রতি যে বিতৃষ্ণা, সব কিছু পরিলক্ষিত হয়েছিল বিভিন্ন সময়। তিনি যখন পদ্মা সেতু নির্মাণ করেন তখন তাকে বলা হয়েছিল ডক্টর ইউনূসকে সেখানে টুপ করে ফেলে দিয়ে এই সেখানে এই আপনার দুইটা চুবুরি দিয়ে আবার ওঠানো হবে। এই বিষয়গুলো বারবার উঠে আসছিল। কিন্তু এই মুহূর্তে একদিকে যেমন আওয়ামী লীগ সরকারের পতন, শেখ হাসিনা বাংলাদেশ থেকে এই এখন বর্তমানে ভারতে আশ্রয় নিয়েছেন, তার বিরুদ্ধে একাধিক একাধিক নয় শতাধিকের উপরে মামলা রয়েছে, সহস্রাধিক মামলা যার বিরুদ্ধে রয়েছে। আপনারা জানেন যে এই মামলাগুলোকে তিনি টপকিয়ে, যেহেতু ফাঁসির রায় তার নামে ফাঁসির রায় হয়েছে এবং তার পুরো পরিবারের বিরুদ্ধে এই আপনার গ্রেফতারি পরোয়ানা রয়েছে, এই মুহূর্তে যেমন শেখ হাসিনা এই দেশে ফিরে আসাটা একেবারে এই অনিশ্চিত, অন্যদিকে এই আওয়ামী লীগ আবারও উঠে দাঁড়াতে পারবে কিনা আগামী চল্লিশ বছরে সেটাও একটা আপনার ভাবনার বিষয়। সব কিছু মিলে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলো এই মুহূর্তে নিষিদ্ধের তালিকায় রয়েছে এবং আওয়ামী লীগের সভানেত্রী সহ তার পুরো পরিবার এই রাজনীতি থেকে অনেকটা দূরে ছিটকে পড়েছেন। আবার একদিকে যদি আমরা বর্তমানে বাংলাদেশে প্রথম বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে যদি আমরা এই মুহূর্তে মনে করি, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই বিএনপির অবস্থাও কিন্তু ঠিক একই রকম। আপনারা দেখেন, একদিকে খালেদা জিয়া অসুস্থ, তিনি সুস্থ হয়ে এদেশের রাজনীতিতে ফিরে আসবেন এটা কল্পনা করা যেমন একেবারেই এই কঠিন, আবার অন্যদিকে যে জিনিসটা তারেক রহমান বাংলাদেশে ফিরবে কিনা, ফিরে আসতে পারবে কিনা আইনানুগভাবে, সেই এই সব কিছু সব কিছু টপকে, অর্থাৎ সব কিছু বাধা বিপত্তি পেরিয়ে কি তারেক রহমান বাংলাদেশে আসতে পারবে, এটাও একটি অনিশ্চিত। অর্থাৎ এই মুহূর্তে আমরা দুই দলের, একটি হলো আওয়ামী লীগ, অন্যটি জাতীয়তাবাদী দল বিএনপি, এই দুইটি দলেই কিন্তু আপনার মাইনাস ফোর ফর্মুলায় একেবারেই সম্পূর্ণ হয়েছে এই মুহূর্তে আমি মনে করি। কারণ এই দুই পরিবারতন্ত্রের যে অবসান হয়তোবা ইতিমধ্যে শেষ হয়েছে। এখন আমরা যেই দিকটা চিন্তা ভাবনা করছি যে সেই দিকটা হচ্ছে এই মাইনাস ফোর ফর্মুলা কিন্তু একেবারেই পরিষ্কার বলা যাচ্ছে যে মাইনাস ফোর ফর্মুলা একেবারে কমপ্লিট। যে টু ফর্মুলা নিয়ে আমরা দু হাজার ছাব্বিশ দু হাজার ছয় সালে যে আমরা একটা আশা করেছিলাম যে, কিংবা আমরা মনে করেছিলাম, একটা সন্দেহ করেছিলাম যে হয়তো এই মাইনাস টু ফর্মুলায় খালেদা জিয়া এবং শেখ হাসিনা হয়তো তাদের রাজনীতির কেরিয়ারটা শেষ হয়ে যাবে। কিন্তু যখন আট সালে একটি নির্বাচন হলো, নির্বাচন হওয়ার পর কিন্তু বিপুল ভোটে এই আওয়ামী লীগ জয়ী হওয়ার পর দীর্ঘ আট ষোলো বছর তারা যে স্বৈরতন্ত্র চালিয়ে এদেশের জনগণকে বোকা বানিয়ে, এই দেশের জনগণকে লোভ লালসা দেখিয়ে তারা এই দেশ থেকে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি ডলার পাচার করেছে। এদেশ থেকে বিভিন্ন দেশে তারা আশ্রয় নিয়েছে এবং তাদের আখের গুছিয়েছে। সেই বিষয়টা একেবারে স্পষ্ট, যার কারণে এই মুহূর্তে বিএনপি এবং আওয়ামী লীগ দুই পরিবারতন্ত্রই কিন্তু মাইনাস ফোর ফর্মুলায় চলে গেছে। এই মুহূর্তে বলা যায় যে হয়তোবা ভবিষ্যতে নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আপনারা জানেন যে এই তফসিল ঘোষণা করার কথা ছিল সাত তারিখে, সেটা হয়তো আরও কয়েকদিন বাদে, অর্থাৎ এই আরও চার পাঁচ দিন সময় নিতে পারে, অর্থাৎ দশ তারিখ কিংবা এগারো তারিখের মধ্যে হয়তোবা তফসিল ঘোষণা করার একটা নির্ধারিত সময় রয়েছে। এই তফসিল ঘোষণা করার পর আসলে কি নির্বাচন হবে, আর এই নির্বাচনে কে অংশগ্রহণ করবে, কে হবে বিএনপির প্রধানমন্ত্রী, কিংবা আওয়ামী লীগ কি আসলে নির্বাচনে আসতে পারবে কিনা, তারা নির্বাচন করতে পারবে কিনা, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে কিনা, জাতীয় পার্টি নিষিদ্ধ করা হয়েছে, জাতীয় পার্টি কি নির্বাচনে আসবে, সব কিছু মিলিয়ে এই মুহূর্তে একটা একেবারে বাংলার আকাশে যে একটা দুর্যোগের ঘনঘটা, এই একেবারেই আমাবস্যার যে ঘর ঘন অন্ধকার, সেই অন্ধকারটা আমরা দেখতে পাচ্ছি। এই অন্ধকার কাটিয়ে কখন আবার সেই প্রথম সূর্যোদয় হবে সেই বিষয়টা কিন্তু কল্পনাতীত। তার কারণ এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছেন, আপনারা জানেন মাত্র বিশে ফেব্রুয়ারি যদি আপনার রমজান মাস হয়, প্রথম রমজান হয়, তাহলে আপনার ফেব্রুয়ারির মধ্যে অর্থাৎ দশই ফেব্রুয়ারি কিংবা পনেরোই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন সম্পন্ন করতে হবে। আসলে কি সম্ভব? যেহেতু এখন পর্যন্ত এই আপনার তফসিল ঘোষণা করা হয়নি, কখন হবে কিভাবে হবে, যদিও বারবার ডেট হচ্ছে দশ তারিখে, সাত তারিখে এরকম ডেট হচ্ছে, যদি তফসিল ঘোষণাও করা হয় তাহলে এর মধ্যে আপনারা জানেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশে তিন তিনবার নির্বাচিত আপনার প্রধানমন্ত্রী এবং এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে এই বড় একটি দল, এই দলটির প্রধান যদি এই অবস্থায় থাকে, তারেক রহমান যদি দেশে ফিরতে না পারে, আওয়ামী লীগ সরকার পতনের মাধ্যমে তারা দেশে এই নির্বাচন করবে না কিংবা নির্বাচন করতে দেওয়া হবে না। জাতীয় পার্টি যদিও নির্বাচন করার জন্য প্রস্তুত, যেহেতু তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা রয়েছে, এই দীর্ঘ ষোলো বছরের যে এই ফ্যাসিস্ট সরকারের একজন অনুসারী হয়ে তাদের সাথে বিভিন্ন প্রকার যোগসাযোগ করে তারা বিপুল টাকা আওয়ামী লীগ থেকে তারা গ্রহণ করে নির্বাচনকে তারা একটি এই বিএনপিকে নির্বাচন করতে দেওয়া হয়নি কিংবা অন্যান্য দলগুলোকে তারা নির্বাচন করতে দেয়নি। এরকম বিভিন্ন ঘটনা দুর্ঘটনার মধ্য দিয়ে কি আসলেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করা সম্ভব? আর এই নির্বাচনে কে অংশগ্রহণ করবে? মূল বিষয়টা হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় বৃহত্তম যে দলটি সেটা হলো বাংলাদেশ আওয়ামী লীগ, যেখানে চৌত্রিশ পার্সেন্ট ভোট তাদের রয়েছে। দ্বিতীয়টা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তৃতীয়টা জাতীয় পার্টি, চতুর্থ জামাত। অথচ সেই জামাত জামাতের যে আস্ফালন সেটা আমরা দেখতে পাচ্ছি। এই সব কিছুর মূলে এই মুহূর্তে যদি মাইনাস ফোর ফর্মুলায় যদি এই এই মাইনাস ফোর ফর্মুলার মধ্যে যদি নির্বাচন হয়, আসলে কে ক্ষমতা আসছে এটা বলাটা মুশকিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।